Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমি একটা তোমাদের জন্য দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের রেসিপি, মাছের রাজার রেসিপি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপিটি তোমরা শুরুর থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজার থেকে ফ্রেশ মাছ কিনলাম, সেই মাছ কাটা থেকে আরম্ভ করে মাছ বাছা, মাছ ধোয়া, মাছ রান্না করা সমস্ত প্রসেসটাই এই ভিডিওতে দেওয়া আছে। তাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো। দেখো বন্ধুরা, এই মাছটা আমি কিনেছি। এই মাছটা 1200 টাকা কেজি নিয়েছে আর মাছটার ওজন ছিল 970 গ্রাম। আমি এখান দিয়ে মাছ কিনে ভালো করে ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমাকে তাই মাছ যে কাটছিল ওই দাদাটা বলছিল, আপনি কি করছেন, আপনি ছবি কেন তুলছেন? আমি বলছি ছবি তুলছি না, আমি ভিডিও করছি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তার জন্য উনিও খুব সুন্দরভাবে দেখিয়ে দেখিয়ে মাছটা কাটছিলেন, বলছিলেন বাটিটার ভিডিও করুন, এখানে মাছটাকে ভালো করে দেখা যাচ্ছে। মাছটা ভীষণ ফ্রেশ ছিল। বাড়িতে এনে দেখো বন্ধুরা, আমি ধুয়ে একদম পরিষ্কার করে প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো কতটা ফ্রেশ ছিল মাছটা, নাকি কালকে রাতেই এসেছে, খুব ফ্রেশ ছিল। তার জন্য আর লোভ সামলাতে না পেরে বাড়িতে নিয়েই চলে এলাম। যাই হোক, এবার কর্তামশাই যদি রাগারাগি করে সে কথাও ভাবছিলাম, কিন্তু ওকে যখন বললাম ও ভীষণ খুশি হয়েছে, একটুও রাগ করেনি, বলল বেশ করেছো এনেছো। যাই হোক, তো নিয়ে তো চলে এলাম অনেক টাকার মাছ। এনে ভাবলাম মাছ যখন এনেই ফেলেছি আমার বন্ধুদের সাথে শেয়ার করি আর বিভিন্ন টাইপের রেসিপি বানিয়ে তাদের সাথে শেয়ার করি। তার জন্য এবারে আমি এখানে মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেবো। এই মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, কিন্তু আমাদের বাড়িতে একদম হালকা ভাজাও কেউ পছন্দ করে না, তাই আমি ওই মিডিয়াম ভেজেছিলাম। তোমরা চাইলে একদম হালকাও ভাজতে পারো। দেখো বন্ধুরা, আমি এখানে হাফ চামচ নুন আর এখানে হাফ চামচের একটু বেশি হলুদ দিয়েছি। এবার ভালো করে প্রতিটা মাছকে আমি হাতের সাহায্যেই ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নুন হলুদটা প্রতিটা মাছের মধ্যে যাতে ভালো করে ঢোকে সেইভাবে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সব কটা মাছের মধ্যে নুন হলুদ খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর এইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে খুন্তির সাহায্যে একে একে আমি মাছগুলোকে সব কড়াইতে দিয়ে দিচ্ছি। এই মাছের আমি দু তিনটে রেসিপি বানাবো, সব কটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম এই রেসিপিটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে আরও দুটো রেসিপি বানানোর ইচ্ছে আছে, তাই ভিডিওগুলো দেখতে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর অপেক্ষায়।
আমি প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি ভেজ ননভেজ মিলিয়ে, কিন্তু ননভেজটাই বেশি হয়। আসলে বাঙালি তো মাছে ভাতে, তার জন্য একটু বেশি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করব অবশ্যই ভেজটাও দেওয়ার। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থেকো, আর ভালো যদি লেগে থাকে চ্যানেলটাকে একটু একটা সাবস্ক্রিপশন করে দিয়ে যেও। আমি সব গল্প করতে করতে সব কটা মাছই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে মাছগুলোকে ওই 2 মিনিট মতো করে আমি ভেজে নিচ্ছি। এবার মাছগুলোকে আমি উল্টে নিচ্ছি। একটা সাইড আমার ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এবারে আমি মাছগুলোকে একে একে উল্টে নিচ্ছি। আমাদের এখানে তো এখন 1200 টাকা 1 কেজি সাইজের ইলিশগুলো 1200-1300 টাকা কেজি যাচ্ছে। তোমাদের ওখানে কত যাচ্ছে আমায় প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কোথায় থাকো, সেখানে কত যাচ্ছে মানে ওই জায়গাটার, সেটাও প্লিজ আমায় কমেন্ট করে জানিও, তাহলে একটা ধারণা হবে। আমি হাওড়ায় থাকি, হাওড়ায় এখন 1200-1300 টাকা করে কেজি যাচ্ছে। পরে হয়তো দাম কমবে, কিন্তু এখন আপাতত এটাই যাচ্ছে। বর্ষা তো এখনও পুরোপুরি ঢোকেনি, দেখা যাক কী হয়। কিন্তু এই ইলিশ মাছের টেস্ট এত ভালো হয় যে শুধু এই তেল আর এই মাছ ভাজা দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়, তাই কোনো রেসিপির প্রয়োজনই হয় না। কিন্তু আমরা নিত্য নতুন ট্রাই করি, তাই ট্রাই করার সময় ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তার জন্য শেয়ার করতে চলে এলাম। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার ইলিশ মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি একে একে খুন্তির সাহায্যে মাছগুলোকে প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভালো করে প্লেটে তুলে নিচ্ছি মাছগুলোকে। দেখতে পাচ্ছ মাছের পিসগুলো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাছের পিসগুলো। আমার ধারণা ছিল যে মাছটায় একটু ডিমও হবে, কিন্তু ডিম আর হয়নি, আর কি করা যাবে বলো। ওই তেলের মধ্যেই আমি সামান্যতম কালো জিরে ফোড়ন দিলাম, ওই হাফ চামচের মতো। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি কি করেছি একটু চিড়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য চিড়ে নেবে, নাহলে তেলে কিন্তু দিলে কাঁচা লঙ্কাগুলো ফাটবে, তখন কিন্তু গায়ে ছিটে আসতে পারে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচা লঙ্কা সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই সময় আমি দেখো বন্ধুরা এই বাটিতে করে হাফ চামচের মতো হলুদ গুলিয়ে এই মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ডিরেক্টও তোমরা হলুদ দিতে পারো, কিন্তু অনেক সময় কি হয় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকে বলে হলুদটা পুড়ে যায়, কালো হয়ে যায়, দেখতে কিন্তু একদম ভালো লাগে না। ওর জন্য একটু জলে গুলে হলুদ আমি সবসময় ব্যবহার করি। তো হাফ চামচের মতো হলুদ আমি এই জলটাই গুলে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি হাই ফ্লেমে, মোটামুটি 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটা কমেও গেছে, অনেকটা গাঢ়ও হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো।
এখানে যেহেতু আমি তোমাদের বললাম যে এই একটা মাছ দিয়ে দু তিনটে রেসিপি বানানোর ইচ্ছে আছে, আর আমাদের বাড়িতে লোক সংখ্যাও কম, তাই আমি মাত্র দুটো মাছ বানাবো আর একটা মাছের হাফ মুড়ো বানাবো, আর বাকি মাছগুলো আমি আপাতত রেখে দেবো। তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব যে আর কি কি রেসিপি বানাচ্ছি না বানাচ্ছি, তাই চ্যানেলটা একটু নজর রেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, এবার আমি হাই ফ্লেমে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। মাছটা খুব নরম হয়, তাই তোমরা অবশ্যই হাই ফ্লেমে ফুটিয়ে নেবে। আর এবার আমি প্লেটিংও করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও, এই মাছের রাজা খেতে কেমন লাগে সেটাও জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো, নতুন ভিডিওর অপেক্ষায়।